আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে দেখো ভালো নেই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা টাইটেল বা থাম্বনেইল থেকে বুঝতে পারছেন কিতা বানাইরাম আর আমরা খে বানাই খাবাইরাম। আসলে আমি ইমলান কোনোদিন খাইছি না, ইউটিউবে ভিডিও দেখছি, বাট আমরা এই বইনে তাহলে গুরু বইনে আসলে তাই সেম একবারে যেলাখান ইউটিউবে বানাইন মানুষে ওলাখান দেখি আসলে দেখিও নাই, খাইয়া মনে করেন বানাইছেন মনে করেন দেখি একদিন আর খাইয়া মজা লাগছে। তো আমি তান তাই নাম্বারে আঁকি চাইরা ওলাখান খাবাইয়া খাবাইতাম। তো এখানে দেখতে পারছেন কিতা কিতা আছে, আপনারা তো ফার্স্টেও দেখাইছি। আর ওলাখান সকলটা দিয়া যদি আপনারাও বানাইন সেম ওলাখানও আপনারা মজা পাইবা। আমার কাছে লাগে আমরা যে জায়গাত মজা লাগছে তো ওলাখান আসলে যে মজা হয়েছে এই জিনিসটা। আর সবসময় আমরা দেখতাম না নি কত দেশের কতখানোর জায়গার মানুষে ওলাখান চানা ওটা দিয়া মুড়ি বা চানাচুর চাটনি বানায়। আমরা খালি চানাচুর দিয়ে খালি খাইছি, মুড়ি চানা এটা দিয়ে কোনোদিনও খাইছি না। এটা আমার কাছে লাগে আমি পয়লা বার খাইছি কি আর খাই আমার কাছে যে মজা লাগছে। আমি কইছি আমার ভিডিও করে রাখার একটা মানে হইলো আমি চাইমু আমি আরেকবার ভিডিও দেখে আমার ঘরে বানাইতে পারি। তো এখানে দেখতে পারছেন কিকুম্বা আছে আর অনিয়ন, বাখর পাতা, কাঁচামরিচ, এখন নাগা পিকল আর কিতা আছিল টমেটো মনে হয় টমেটো আছিল। আর ওটা সকলটা দিয়া মিক্স করিয়া পালা করিয়া আর বাদে মুড়ি দিলেই এখন। তো আসলে যে মজার একটা মুড়ি মাখানি না মুড়ি আর চানাচুর একলগে মাখানি হইতে পারেন, নাইলে চাটনি হইতে পারেন ওলাখান। তো মুড়ি কতটা ফেলা দিয়া নাই নিয়ে ওলাখান জহর পা মাখাইবা। আসলে কেউ কেউ মানুষের সরিষার তেলও দিন, তো আসলে সরিষার তেল ছাড়াও সামটাইমস খাইলে মজা লাগে। দিতে চাইলে আপনারা দিতে পারবে, একটা আপনার চয়েস, আপনারা যদি দিতে চাইন বলবেন দিতে পারবা। ওই সব সকলটাকে আরও বেশি মজা লাগে গরু বানানি আমি মনে করি। আর অতটা বানানি হয়েছে আর আমরা খাইছি যে এখন আমি ভিডিও দেখলাম জানা করার পর খাই লাইতাম। আমি ট্রাই করবো আমি নিজে বানাইতাম করে দেখে ভিডিও। তো ওখানকো নাইনি লবণ দিতাম দিয়ে ভুলে গেছেন, তো লবণ দিরা পরে চানাচুর থোড়া মিক্স করবা আর কি করিয়া আর ওলাখান মাখাইয়া আর আমরা খাইলাম সকলে মিললাম। এরপরে থোড়া আমরা বাংলাদেশি লেম্বু আগে দেওয়াইছে, বাট আরও আমরা আরও বেশি মজা করে খাইতাম করি আরও থোড়া লেম্বু খাইটিয়া দিছইন, তো লেমন জুসও দিছেন, থোড়া ঠেঙ্গা ঠেঙ্গা লাগে আরও মজা লাগে আর কি। So thank you so much আমার তারা করবো বইন্ডি অত মায়া করিয়া অত মজা করিয়া আদর করিয়া আপনারে অত সুন্দর করিয়া যেন একটা জিনিস খাবাইছেন। আসলে খাওয়ানি বেশি বড় কথা নাই, বা তাই মায়া করিয়া যেন আমরা নিয়ে ওলাখান বিকাল টাইমও খাইতাম পারছি তান গড় তো একটু বড় জিনিস আর কি। তো আজকে ও পর্যন্ত কিলাখান লাগলো আমার জানাইবা কমেন্টস বক্সে কমেন্টস করিয়া। আর সকল বা থাকবা আমার তাহলে করে বইটা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ। ਟੁੱਟੇ ਦਿਲ ਨੂੰ ਸਾਂਭੀ ਫਿਰਦੇ, ਕੀ ਫਾਇਦਾ ਟੁੱਟਿਆ ਨੀ। ਬਾਰਾਂ ਸਾਲ ਭੱਜੀਆਂ।